তো হ্যালো গাইস, দেখো কড়াইতে প্রথমে তেল দিলাম, তেল দিয়ে আলুটাকে ভেজে নিলাম। আলুটাকে ভেজে তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজা করে বেশি লাল লাল হয়েছে, তারপর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিলে জল উঠেছে, নুন দিয়েছি, জল উঠলে এখন দেখো তেল ছেড়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো আদা। তো দেখো কীভাবে রান্না করছি, এই সে আদাটা দিয়ে দিলাম। তো আদাটা দিয়ে ভালো করে কষাবো। তো হ্যালো গাইস, দেখো কড়াইতে প্রথমে তেল দিলাম, তেল দিয়ে আলুটাকে ভেজে নিলাম। আলুটাকে ভেজে তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজা করে বেশি লাল লাল হয়েছে, তারপর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিলে জল উঠেছে, নুন দিয়েছি, জল উঠলে এখন দেখো তেল ছেড়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো আদা। তো দেখো কীভাবে রান্না করছি, এই সে আদাটা দিয়ে দিলাম। তো আদাটা দিয়ে ভালো করে কষাবো।
तेरा प्यार दिल से मैं जिस दिन भुला दूँ तेरा प्यार दिल से, वो दिन आखिरी हो मेरे जिंदगी का। मैं जिस दिन भुला दूँ तेरा प्यार दिल से, वो दिन आखिरी हो मेरे जिंदगी। हाই গাইস, তো দেখতে পাচ্ছ এখানে আমি রান্না করছি। তো সবার প্রথমে তেল দিয়ে গরম করে আলুটা ভেজে নিলাম। এই সে আলু, আলুটাকে ভেজে নেওয়ার পরে তেলায় তেলে তেজপাতা, পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে মাংসটা দিলাম। দিয়ে জল উঠেছে, জল উঠে ভালো করে কষা করে নেব। জলটা যেই মরে যাবে তখন মশলাপাতি দেব। তাহলে কি হবে, যে তরকারির টেস্টটা ওইটা বেশ ভালো হবে। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে। তো হ্যালো গাইস, দেখো কড়াইতে প্রথমে তেল দিলাম, তেল দিয়ে আলুটাকে ভেজে নিলাম। আলুটাকে ভেজে তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজা করে বেশি লাল লাল হয়েছে, তারপর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিলে জল উঠেছে, নুন দিয়েছি। জল উঠলে এখন দেখো তেল ছেড়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো আদা। তো দেখো কীভাবে রান্না করছি। এই সে আদাটা দিয়ে দিলাম। তো আদাটা দিয়ে ভালো করে কষাবো।
তো তোমরা দেখতে পাচ্ছ, এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন। তো এখানে দেখতে পাচ্ছ কেমন লাগছে দিতে দিয়েছি তো। আর একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ একটু মাংস তরকারিটা ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে।
যার কথা ভেবে শিহরণ, যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে।
এই যে আমার মুখের হাসিটা দেখতেছো না, এই হাসির পিছনের কষ্টটা দেখতে পাইলে তুমিও কান্না কইরা দিতা।
तुम्हारी आदत नहीं छूट रही। तुमने तो कहा था छूट जाएगी, नहीं छूट रही। और कुछ ना बना सको तो ना छूटने वाली आदत ही बना लो।
যাদের ফলোয়ার্স পাঁচশো থেকে কম তারা কমেন্টে হাই লেখো, আমি তার প্রোফাইল স্ক্রিনশট নিয়ে স্টোরি দেব, কথা দিলাম।
आंखों से बात होती है, धड़कन भी साथ होती।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
হাই গাইস, তো দেখতে পাচ্ছ এখানে আমি রান্না করছি। তো সবার প্রথমে তেল দিয়ে গরম করে আলুটা ভেজে নিলাম। এই সে আলু, আলুটাকে ভেজে নেওয়ার পরে তেলায় তেলে তেজপাতা, পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে মাংসটা দিলাম। দিয়ে জল উঠেছে, জল উঠে ভালো করে কষা করে নেব। জলটা যেই মরে যাবে তখন মশলাপাতি দেব। তাহলে কি হবে যে তরকারির টেস্টটা ওইটা বেশ ভালো হবে। তো এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ, এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন। তো এখানে দেখতে পাচ্ছ কেমন লাগছে দিতে দিয়েছি তো। আর একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ একটু মাংস তরকারিটা ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো।
এইবারে জল দিয়ে দেবো। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এক হাতে রান্না করছি, এক হাতে ফোন ধরে রেখেছি, এই জন্য রান্নাটা দেখাতে পারলাম না, কিন্তু এবারে বলে দিচ্ছি সেইভাবে রান্নাটা করবে। প্রথমে কড়াই তেল দিয়ে আলুটাকে ভেজে নিলাম। আলুটাকে ভাজা করার পরে তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে লাল লাল করে ভেজে মাংসটা দিয়ে নিলাম। মাংসটা দিয়ে নুন দিয়ে নিলাম, নুন দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষালাম। কষে আলু দিয়ে জলটাকে দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।